দুনিয়াতে যেরকম আপনি চাচ্ছেন আমাকে বাঁচতেই হবে অতএব কষ্ট হলেও মিষ্টি খানা ছেড়ে দিলাম চিনি খাওয়া ছেড়ে দিলাম তা আপনি কষ্ট হলেও আপনাকে তো জাহান নামের আগুন থেকেও বাঁচতে হবে বাফ তো সেই জাহান নামের আগুন থেকে বাঁচতে হলে আল্লাহ এবং তার রসুলের নিষেধগুলোও তো ছেড়ে দেওয়া উচিত গুণা তো ছেড়ে দেওয়া উচিত বাফ কিন্তু আফসুসের বিষয় একই ব্যক্তি নিজের এই সাইড বোঝে ওই সাইড বোঝে না এটা কি বোকা এটা তো বোকা ছাড়া আর কিছু না বাপ আপনি একজন ব্যক্তি ডানে বামে কারো দিকে না তাকাইলেন দুনিয়ার কারো চিন্তা নাই করলেন মনে করেন ধরে নেন করলেন না কিন্তু আপনার ব্যাপারটা তো কমপক্ষে ভাবেন যে আমার এই সাইড যেমন আমি বাঁচতে চাই আমি ওই সাইডেও তো বাঁচতে চাই এই সাইডে যেমন অসুস্থতা থেকে বাঁচতে চাই ওই সাইডেও তো আমি কবরের আজাব নামের আগুন থেকে বাঁচতেছে কিন্তু আমার বাপ আমরা বুঝেছি আল্লাহ তালা বলেন বান্দা তোমরা তো ভালোই বুঝেছ দুনিয়ার জীবনের উপরের অংশ কিন্তু তোমরা ভুলে তো গেছ তোমাদের আখেরা আখেরা আমি বলি অনেক সময় উদাহরণ দিয়ে এই যে এই কাগজটা ফোর কালারের এটার এই পৃষ্ঠাটার মধ্যে দেখেন তো অনেক ডিজাইন করছে অনেক ডিজাইন ডিজাইন ফোর কালারের চমৎকার কিন্তু এই পিট খালি এই পিঠে তো কোনো কিছুই না সাজগোজ নাই তো আল্লাহ তালা যেন বলছে বান্দা মাটির উপরে তোমার যেই ঘর সেই ঘর তো খুব সুন্দরভাবে সাজাইলা ইট বালু সিমেন্ট সিং থেকে বালু আনস সিলেট থেকে পাথর আনছ এক নাম্বার ইট এক নাম্বার বালু এরপরে টাইলস এরপরে খাট পালং সোফা ফার্নিচার ফ্রিজ এসি ডাইনিং টেবিল চায়ের কাপ কাচের প্লেট লবণের বাটি অত্যাধুনিক সাজে পুরা ঘরটা সুন্দর করে সাজিয়েছ বান্দা এই পিঠ তো খুব সাজাইলা তো তুমি কি জানো মাটির নিচে তোমার আরেকটা ঘর আছে সে ঘরের নাম তো কবর আমার বান্দা আল্লাহ যেন বলছে আমার বান্দা তো মাটির নিচের ওই ঘর সে ঘর সাজাইবানা সেটাও তো তোমারই ঘর কি ভাই শেষ বেলায় আমার বাপ আমার ভাই আমার বন্ধু রাত অনেক হয়েছে আমি ইচ্ছে থাকলেও লম্বা করতে পারবো না ভাই আমারও ফিরে যাইতে হবে কুমিল্লা ক্যান্টনমেন্ট যাইতে হবে আমি আজকে গত শুক্রবারে বের হয়েছি এখনো পথে পথে আস বাসায় যাই নাই আজকে পাঁচ ছয় দিন তো আমি বলতে চাচ্ছি আপনাকে এই কথা মাটির নিচের ওই ঘর সেটা আপনারই ঘর সেটা আমারই ঘর বাপ সে ঘর সাজাবেন না সে ঘর এভাবে ভুলে গেলেন এভাবে ভুলে গেলেন এই জন্য বলি এটা যেন এমন মাটির উপরের এই ঘর যদি খাট পালং আর সোফা দিয়ে সাজে আল্লাহর কসম মাটির নিচের আপনারই ওই ঘর সাজতে হলে জিকির আর তসবিতে লাওয়াত লাগবে এ ঘর সাজবে খাট পালং দিয়ে ওই ঘর সাজবে জিকির তসবিতেল আওয়াত আল্লাহ তালার গোলামি দিয়ে প্রতিটা সেজদা ওই ঘর সাজিয়ে দেবে প্রতিটা জিকির ওই ঘর সাজিয়ে দেবে প্রত্যেকটা বন্দিগি আপনার কবরের ঘর সাজিয়ে দেবে কবর প্রতিদিন ডাক দিয়ে বলে আনা বাইতু দুধ প্রত্যেকের কবর প্রত্যেককে ডেকে বলে ও আল্লাহর বান্দা জানো আমি পোকামাকড়ের ঘর পোকামাকড়ের ঘর তুমি তো সেই বান্দা যে একটা মশা কানের পাশ দিয়ে উড়ে গেলে তোমার ঘুম বন্ধ হয়ে যায় চোখ মিলে যায় একটা মশার গুনগুন আওয়াজ সহ্য করতে পারো না একবার কয়েল একবার অ্যারোসোল একবার মশারি এর পরও তুমি চাও যে একটা মশাও যেন আমার কানের কাছে গুনগুন না করে তো পাঁচ ঘন্টার ঘুমের জন্য ছয় ঘন্টার ঘুমের জন্য বান্দা এই যত্ন নিলা অনন্তকাল কিংবা বছরের পর বছর কবরের যে ঘুম দিবা পড়ে থাকবা সেই ঘরে পোকা মাকড়ের ঘর সেই ঘরে তুমি ঘুমাইবা কেমনে থাকবা কে আমার বাপ আমি থাকবো কিভাবে ভাবে আমি থাকবো কিভাবে বলে ভাবেন আমিও ভাবি আপনিও ভাবেন ও সি কোম আপনাকেও বলছি আমাকেও বলছি এই এখন ঘরে গেলে আমরা সবাই ল্যাফ আর কম্বলের নিচেই তো শুয়ে যাব বাফ কিন্তু একবার ভাবেন তো যার মা কবরে মার কবরে ল্যাফ কম্বল আছে কিনা যার বাফ কবরে আছে এই মুহূর্তে আপনি ভাবেন তো আমার এক পরিচিত মানুষ একতলা বাড়ি করছে ঢাকা সাড়ে চার কোটি টাকা খরচ করে শুধু একতলার মধ্যে খরচ করছে কিছুদিন আগে ইন্তেকাল করছে ছেলেরা তার গ্রামে জানা যা হবে পরের দিন দুপুরে সন্তানরা ওই শেষ রাতটা হাসপাতাল থেকে লাশটা বাড়িতে আনে নাই ওই সাড়ে চার কোটি টাকার বিল্ডিংয়ে রাখে নাই হাসপাতালেই রেখে দিছে পরের দিন ওইখান থেকে অ্যাম্বুলেন্সে করে এরপরে গ্রামের বাড়িতে নিয়ে দাফন কাফন করে দিস এখন এটা তো করোনার কালে নাই এখন ইদানিং দশ পনেরো বিশ দিন আগের কথা কি সাজাইলেন কার জন্য সাজাইলেন কি বুঝলেন কি ভাবলেন আপনি ভাবেন এজন্য কবর প্রতিদিন বলে বান্দা তুমি কেমনে থাকবা অগণিত পোকা মাকর, অগণিত পোকামাকড় তোমাকে ঘিরে ধরবে কেমনে থাকবা কবর বলে আনা বাইতুল ওয়াহদা আমি একাকি ঘর একাকি ঘর ও আল্লাহর বান্দা আমি একাকি ডানে কাউকে পাবা না পৃথিবীর সবচেয়ে বড় যন্ত্রণার নাম হল একাকিত্বের যন্ত্রণা একাকিত্ব পৃথিবীর সব সম্পদ যদি কারো ঘরে থাকে সুখের উপকরণ থাকে কিন্তু স্ত্রী নাই ছেলে মেয়ে নাই আপন জন কেউ নাই ওই ব্যক্তি একাকিত্বের যন্ত্রণার সামনে গোটা পৃথিবীটার সব উপকরণ তার সামনে তুচ্ছ কি ভাই গত বছর একাকিত্বের যন্ত্রণা সইতে না পেরে এক ভদ্রলোক পিস্তল ঠেকাইয়া গ নিজের আত্মহত্যা করছে সব ছিল কিন্তু কেউ নাই কবর বলে আনা বাইতুল ওয়াহদা আমি একাকি ঘর যুবক তুমি ভাবো ভাইয়া নজওয়ান নিজেকে চালাক মনে করেন আরে দোস্ত নিজের চালাক মনে করেন না বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান বই পড়ে চালাক হয় না চালাক হয় না চালাক হয় না টাকা উপার্জন করলে খুব চালাকের কিছু না প্যান্ট টা টাকা কামায় লুঙ্গি ফিন দেওয়া মানুষের কামায় দুনিয়া কামাই করলে খুব চালাক হয় না বুদ্ধিমান হয় না বাপ দুনিয়া কামাই করলে শুধু দুনিয়া সকাল সন্ধ্যা বিকেল রাত উঠতে বসতে হাঁটতে চলতে শুধুই দুনিয়া শুধুই দুনিয়া শুধুই দুনিয়া টাকা পয়সা নাচ গান জেনা ব্যবিচার মদ জুয়া উলঙ্গপনা সন্ত্রাসী চাঁদাবাজি মাস্তানিক খুন ছিনতাই রাহাজানি ধর্ষণ এই অসভ্যপনা এটা কোনো মানুষের জিন্দিগি না এটা কুত্তার জিন্দগির চাইতো খারাপ জিন্দিগি জানোয়ারের জিন্দিগি বেটা জানোয়ারের জিন্দিগি যে জীবনে সেজদা নাই যে জীবনে গোলামি নাই সে মানুষ কি ভাবে সে মানুষ কি ভাবে বলেন সে তো মানুষ হয় না বাফ তাকে মানুষ বলে না কোরআনে আল্লাহ বলছে তাকে মানুষ বলে না আল্লাহ নিজে বলছে ও তাহসাবু আন্না আকসারাহুম ইয়াসমাউনা ওয়া ইয়াকিলুন ইন ইল্লাহ কাল আনাম আল্লাহ বলে নবী না ফরমানগুলোকে আপনার মনে হয় শুনে বোঝে دماগে না না আল্লাহ বলে শুনেও না বোঝেও না ইন হুম ইল্লা কাল আনাম বরং এরা আর কিছু নয় বরং শুধুই জানোয়ার বালহুম আদাল সুবীলা বরং তারই তো নিকৃষ্ট গোমরা আল্লাহ বলে অর্থাৎ আল্লাহ যেন বলে যদি জানোয়ার বললে মাইন্ড করে কুত্তা বললে যদি শর্মায় বা লজ্জাবোধ করে অথবা কুত্তা বললে যদি প্রতিবাদ করে যে আমারে জানোয়ার বললেন তো তাইলে বলে দাও না তুমি কুত্তা না কুত্তার চাইতে খারাপ তার চাইতে নিকৃষ্ট সেজদা বিহীন মানুষ হয় না গোলামি বিহীন মানুষ হয় না বা মালিককে যে চিনে না সে মানুষ না যার কপালে নামাজের সেজদা নাই আমি বললাম তুমি মানুষ না তুমি মানুষ না তোমার হিম্মত থাকলে তুমি প্রমাণ করো রাস্তার কুকুরের সাথে তোমার পার্থক্য কোথায় ওই জানোয়ার খায় ঘুমায় পেশাব পায়খানা করে যৌন চাহিদা পূরণ করে তুমি তার ব্যতিক্রম কি করছো এর চাইতে বেশি কি করছো বলেন মিয়া যার ছেলে নামাজ পড়ে না দিনের পর দিন মাসের পর মাস আপনার ঘরে ঘুমায় আপনার ছেলে নামাজ পড়ে না মেয়ে নামাজ পড়ে না স্ত্রী পর্দা করে না আপনি ঘর পালতেছেন সংসার করতেছেন ছেলে বড় করছেন মিথ্যে কথা মেয়ে বড় করছেন না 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 জানোয়ার পালতেছেন জানোয়ার পালতেছেন জানোয়ার হাইওয়ান পালতেছেন মেয়া কারে বুঝান মেয়া কারে বুঝান মানুষ কিভাবে হয় মনিবকে না চিনি আল্লাহকে না চিনলে কোরআন না পড়লে পৃথিবীর কোন বাংলা বই বাংলা অঙ্ক ইংরেজি পদার্থ জীববিজ্ঞান রসায়ন বিজ্ঞান উচ্চতর গণিত আছে আমারে বলেন যে বইয়ের শুরুতে লেখা আছে এই বইটি মানুষ গড়বার জন্য রচিত হয়েছে ওই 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 বইগুলোর একটা তো নাই এ কথা শুধুমাত্র এই কিতাবেই আছে কোরআন নাস এটা মানুষ গড়ে দেয় মানুষ গড়ে কোনটা বলেন না কোরআন কোরআন বঞ্চিত জিন্দিগি কোরআন থেকে বঞ্চিত আল্লাহ থেকে বঞ্চিত এই গোলামি থেকে বঞ্চিত থেকে বঞ্চিত ওটা মানুষ না ওটা জানোয়ার আল্লাহ বলছে আলা বলছে আরে কোম্পানি বলে যদি এই কোম্পানি বানানোয়ালা এটা এরা যদি বলে এটা খেলনা আপনি বলবেন এটা আসল বানানে ওয়ালা যিনি তিনি তো ভালো জানে কোনটা কি ঠিকই না বলেন না কেন বানানে ওয়ালা তোমাকে বললো সেজা যেখানে নাই গোলামী নাই বন্দুকি নাই হালাল হারামের পার্থক্য নাই সে তো জানোয়ার হাইওয়ান আমার বাফ নিজের উপরে রহম করেন নিজের উপরে দয়া করেন মেরে মোহতারাম আপনার উপরে আপনি দয়া করেন নিজের উপরে রহম করেন তু আগার মেয়া নিহি বন তা না বন আপনা তো বন আপনার তো বন তুমি আমার জন্য কিছু যদি না করো আমার কোনো উপকার করো না সমাজের কোনো উপকার যদি নাও করো কিছুই করো না বাফ নিজের জন্য তো করো নিজের ভালোটুকু তো করো নিজের টুকু তো কমপক্ষে ভাবো ভাইয়া সারা রাত উলঙ্গ ছবি দেখলে সে মানুষ থাকে কিভাবে সারা রাত জিনা ব্যবিচারের দৃশ্য দেখলে সে মানুষ থাকে কিভাবে কিভাবে মানুষ থাকে বছরের পর বছর ফজরের নামাজের সেজদা যার কপালে নাই সে মানুষ হয় কিভাবে স্ত্রী যার প্রতিদিন বে পর্দা বে হায়া সে মানুষ কিভাবে আল্লাহ তালা আমাদেরকে দয়া করেন আল্লাহ তালা আমাদেরকে রহম করেন আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন আমি এজন্য বললাম এ পাশটাও আমার ওই পাশটাও আমার দুনিয়াও আমার আখেরা আমার ঠিক কি না বলেন না কেন কবরও আমার আমি আমি দু মিলান দুটা আমার মিলান আমারে মাছও কিনতে হবে আমারে গোস্তও কিনতে হবে মেহমান আছে মুরগিও কিনতে হবে আমারে মশলাপাতিও কিনতে হবে আমারে বাজার সদাইও করতে হবে করেন মিলায় আনেন সবই না মা আছে কিনে লাইছেন তিন হাজার টাকার এরপরে আঁশ দিয়ে বাড়িতে এনেছেন বাকি তরকারি কেনার টাকা না এটা কি বুদ্ধিমান হল আপনি আপনার টুকু দিয়ে সবটা ঘুষে আনেন সবটা মিলায় আনেন আপনি বাজারও করেন নামাজও পড়েন আপনি ব্যবসাও করেন নামাজও পড়েন আপনি উপার্জনও করেন আখেরাতের ফিকিরও করেন দুইটা মিলায় আনেন দুইটা মিলায় আনেন অসুবিধা কথা দুইটা মিলাইলে সমস্যা কোথায় বলেন না আল্লাহ তালা আমাদেরকে বুঝ দান করেন তো বলতেছিলাম আল্লাহ তালা বলেন কুল নবী আপনি বলে দেন আপনি বললে আমার কথা তো আমিও বললাম আপনিও বললেন আমার বান্দা আর ফিরাইয়া দিবে না কারণ আমার কথা আপনার কথা দুইটা মিলে মজবুত হইল আর ইমানদার আমি এবং আপনি বন্ধুর কথা ফিরায়া দিবে না এবার দেখেন শুধু তর্জমা আল্লাহ তালা বলেন হুয়াল্লা দি আংকুম বলুন আপনি তিনি আল্লাহ যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন কে সৃষ্টি করেছেন আবার বলেন আল্লাহ কোরআনুল করিমের মধ্যে আল্লাহ তালা বহুভাবে এই কথাটা বুঝাইছে বান্দা আমি তোমাকে বানিয়েছি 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 আল্লাহ তালা বলেন তোমাকে যে সৃষ্টি করলাম বান্দা তুমি জানো না এটা একটা সামান্য কথা না কুন বলে বানাই নাই হও বলে বানাই নাই হাল আতা ইনসানি হইন সেই একটা লম্বা সময় তোমার প্রসেসিং এর ব্যয় হইছে তোমার তোমাকে অস্তিত্বে আনবার জন্য আমি রব্বুল আলমীর একটা দীর্ঘ সময় পার করছি যখন তোমার নাম গন্ধ আলোচনা উল্লেখ কিছুই ছিল না কিন্তু আমি আল্লাহ আসমান জমিন সূর্য চন্দ্র গ্রহ নক্ষত্র আলো বাতাস ক্ষেত ফসল ফল মূল সবটা দুনিয়া ব্যবহার করে পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে তোমার এক এক ফোঁটা খাদ্যের উপাদান খাদ্যের কণিকা একত্র করে সেটাকে খাদ্যে রূপান্তরিত করে তোমার বাবার পেটে তোমার বাবার দেহে পৌঁছাইছি সেখান থেকে বীর্যের এক ফোঁটা তৈরি করে তোমার মায়ের রেহেমে পৌঁছাইছি সেখান থেকে নয় মাস আমি আল্লাহ নিজের হাতে হাতে নিজের আইকা আইকা ড্রয়িং করে করে মায়ের থেকে তোমার তুমি জানো না বান্দা তোমারে এবার পিছনে আমার কত দীর্ঘ মেয়াদি পরিকল্পনা ছিল সেই কুরা তুমি জানো না তোমার উল্লেখ ছিল না পৃথিবীর কোন মাটি থেকে পৃথিবীর কোন খাদ্যের উপাদান থেকে কোন মানুষটা তৈরি হচ্ছে হবে কেউ জানে কি আল্লাহ তালা বলেন গোটা জগৎ ব্যবহার করছি আমি ছোটখাটো কোন কারখানায় তোমারে বানাই নাই বিশাল বড় কারখানায় তোমার উপাদান তৈরি করছি বাবার খাদ্য বানাইছি বাবার বীর্য বানাইছি সেখান থেকে মায়ের জড়ায়ুতে পৌঁছাইছি এরপরে নয় মাস ধরে ধরে কাজ করছি আমি একলা একা করছি খালাক তুহু বিয়া দিগিয়া আমার হাতে বানিয়েছি বান্দা